ডিসেম্বর মাসের প্রথম লগ্নে আমরা এসে পৌঁছে গেছি। দেখুন, রাতের বেলা গাছে ভিডিও করছি, গাছগুলোতে কত সুন্দর কুঁড়ি চলে এসেছে। গাছে কুঁড়ি আসা মানে গাছের উপরের অংশের পাতা ছোট হয়ে যাওয়া। আর দেখুন, সত্যি দেখুন পাতা কত ছোট হয়ে গেছে। আগস্ট সেপ্টেম্বর মাসে গাছের পাতার যা গ্রোথ ছিল সেটা কিন্তু অনেকটাই ছোটে যাবে। আর পাতা যদি ছোট না হয় কুড়ি আসা মুশকিল। এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদেরকে ফলো রাখতে হবে গাছগুলো ঠিকঠাক আছে কিনা। সব থেকে বড় এই রাতের বেলায় ভিডিও করার আসল কারণ হলো গাছে প্রচুর পরিমাণে এই সময় লেদা পোকা লাগে। এই লেদা পোকা কিন্তু গাছকে শেষ করে দেয়। তাই অবশ্যই আমাদেরকে ফলো রাখতে হবে লেদা পোকা না লাগে। যতটা সম্ভব আমরা রাতের বেলা বা সন্ধ্যাবেলা টর্চ মেরে দেখব যে লেদা পোকা আছে কিনা, সম্ভব হলে। আর নিয়মিত কীটনাশকগুলো আমরা অবশ্যই ব্যবহার করব। এভাবে আমাদের চন্দ্রমল্লিকাগুলোকে বাঁচাতে হবে। আর কিছুদিন পরেই এরা ফুল দেবে।